নানা মারা যাওয়ার সময় নাতিকে তিনটা উপদেশ দিয়ে গেল। এক, মনের কথা কখনোই বউকে খুলে বলবি না। দুই, পুলিশের সাথে বন্ধুত্ব করবি না। তিন, উঠানের উপরে বড়ই গাছ লাগাবি না। নানা মারা যাওয়ার পর নাতির মাথায় একটাই চিন্তা যে নানা কেন এই তিনটা কাজ করতে নিষেধ করে গেল। নাতির মনে একসময় জেদ চেপে গেল। সে চিন্তা করলো নানা যে কাজগুলো নিষেধ করে গিয়েছিল সেই কাজগুলো সে করবে এবং করে দেখবে যে আসলে কি ঘটে। যে কথা সেই কাজ। সে একটা পুলিশ অফিসারের সাথে ইনিয়ে বিনিয়ে বন্ধুত্ব করলো। মাঝে মধ্যে পুলিশ অফিসারকে বাড়িও নিয়ে আসতো এবং তাকে মাঝে মধ্যে দাওয়াত খাওয়াতে শুরু করলো। তারপর বাড়ির সদর দরজার সামনে একটা বড়ই গাছও লাগালো। আর বাকি রইলো বউয়ের সাথে মনের কথা শেয়ার করা। সে ভাবতে লাগলো মনের কোন কথাটা বউয়ের সাথে শেয়ার করা যায়। সে বাজারে গেল, তিনটা ডাব কিনলো, সাথে একটা গামছাও কিনলো। তারপর সে লাল রঙও কিনলো এবং বাজার থেকে ফেরার সময় পুকুর ঘাটে বসে তিনটা ডাবের মাথায় লাল রং লাগালো। তারপর সেই ডাবগুলো গামছার মধ্যে এমনভাবে পেঁচিয়ে ফেললো যেন বাইরে থেকে দেখে মনে হয় গামছার ভেতরে মানুষের কাটা মাথা। তারপর দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসে বউকে ভং ধরে বলল, আমি তো তিনটা মানুষকে খুন করে ফেলেছি, এই কথাগুলো তুমি কাউকে বলো না প্লিজ। তারপর স্বামী স্ত্রী দুইজন মিলে গর্ত করলো এবং সেই তিনটা কাটা মাথা অর্থাৎ তিনটা ডাব মাটির নিচে পুঁতে রেখে দিল। তারপর অনেকদিন কেটে গেল, কোনো প্রকার সমস্যা হলো না। তারপর নানার কথা ভেবে নাতি হাসছে আর বলছে, শালা বুড়ো, সবকিছুই তো করলাম, কই কোনো সমস্যা তো হলো না। এরপর সবকিছুই ঠিকঠাক যাচ্ছিল, ব্যাপারটা সে ভুলে গেল। হঠাৎ একদিন বউয়ের সাথে তুমুল ঝগড়া হলো এবং বউ রেগে গিয়ে বলল, দাঁড়া আজকে আমি তোর সব গোপন কথা ফাঁস করে দিব। তারপর তার বউ তার পুলিশ বন্ধু।